নবীজি বলেন, যারা কোরআনের শিক্ষা নেয় আর কোরআনের শিক্ষা যারা দেয়, পৃথিবীর মধ্যে সর্বোত্তম মানুষ তারাই হয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি উত্তম মানুষ হতে চান? দেখবেন কিছু মানুষ হাটে বাজারে দোকানপাটে মাহফিলের আসার পরেও এক শ্রেণীর মুসলমান দোকানপাটে ঘোরাফেরা করে, দোকানের চা, ঝালমুড়ি, বিস্কিট, চানা খাওয়ার জন্য পাগল হয়ে ঘুরছে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, বিশ্বনবী বলেন তারা সর্ব উৎকৃষ্ট মনের মানুষ নয়, তারা নিকৃষ্ট মানুষ। কারণ নবীজি বলেন, যারা বাজারে ঘোরাফেরা করে তারা উৎকৃষ্ট মানুষ হতে পারে না, তারা সমাজের নিকৃষ্ট মানুষ। আপনারা যারা উৎকৃষ্ট মানুষ হতে চান, ভালো মানুষ হতে চান, তারা আসেন কোরআনের মজলিসে বসেন। এক ঘন্টা কোরআনের মজলিসে যদি বসতে পারেন, এই কোরআনের মজলিসটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। এটা যে জান্নাতের বাগান, এটা কি আপনাদের বিশ্বাস হয়? কেমন করে জান্নাতের বাগান হয়? কোরআনুল কারীমের ভিতরে এসেছে জান্নাতের বাগানে এরকমের সামিয়ানা লাইট, আশেপাশে কিছু মানুষ, সামনে কিছু শ্রোতা। এই কোয়ালিটির মানুষ তো জান্নাতে থাকার কথা ছিল না, এই রকমের কাপড় দ্বারা প্যান্ডেল থাকার কথা ছিল না। কোরআন হাদিস থেকে যেগুলো পেয়েছি, জান্নাতে থাকবে দুধের নহর, মণিমুক্তার ইট। কিন্তু এখানে এসে দেখলাম কাপড় দিয়ে সামিয়ানা টানানো আছে। এটা কেমন করে জান্নাতের বাগান হয়, প্রশ্ন আসতে পারে কিনা? দুনিয়ার মানুষ গভীরে মনোযোগ দিয়ে শুনুন, এই মজলিসটা কেন জান্নাতের বাগান হয় তার একটা এক্সাম্পল, উদাহরণ দেয়। দেখবেন ঢাকার থেকে কিছু পরিবহন উত্তরবঙ্গের দিকে রওনা করে, হেল্পার অথবা সুপারভাইজার এক হাত দিয়ে ইশারা করে আর এক হাত দিয়ে গাড়ির মধ্যে আঘাত করে আর চিল্লায় সৈয়দপুর, দিনাজপুর, রংপুর। কথা বলেন ঠিক কিনা? পরিবহন যেই জায়গায় দাঁড়িয়ে আছে ওই জায়গাটা ঢাকা, ওই জায়গাটা সৈয়দপুর, দিনাজপুর, রংপুর নয়। কারণটা হলো এক হাত দিয়ে ইশারা করে জনগণকে ডাকছে, এই গাড়িটা সৈয়দপুর, দিনাজপুর, রংপুর পর্যন্ত পৌঁছায় দিবে। যারা এই গাড়িতে আসবেন বসবেন, যতক্ষণ পরিবহন চলবে ততক্ষণ যদি কোনো মানুষ বসে থাকতে পারে গাড়ির সিটের মধ্যে, এই গাড়িটা নিঃসন্দেহে উত্তরবঙ্গের রংপুর, দিনাজপুর, সৈয়দপুর পর্যন্ত পৌঁছায় দিবে। কথা বলেন ঠিক কিনা? কোনো সন্দেহ আছে? এটা যেরকম বাস্তব, ঠিক তেমনি ভাবে এই কোরআনের মজলিসে, মাহফিলের মঞ্চে, কোরআনের প্যান্ডেলে যারা আসবে, মাহফিলের প্যান্ডেলে যারা আসবে, যতক্ষণ কোরআন হাদিসের বক্তব্য চলবে মনোযোগ দিয়ে শুনবে আর চুপ থাকবে। আল্লাহ তাআলা বলেন ওই পরিবহনের ন্যায় এই মজলিসটা তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বাগান সবাইকে ভালো লাগবে না।
আসেন, যে কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা এর 208 নম্বর আয়াত। আল্লাহর কোরআন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারেরা পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান থেকে দূরে থাকো, শয়তানের অনুসরণ অনুকরণ করো না, কারণ শয়তান হলো ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো মানুষের জন্য প্রকাশ্য শত্রু। ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখেন, শয়তান প্রত্যেকটা মানুষের জন্য শত্রু। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার হয়েছে, ইমানদার দাবি করে ইমানের কালিমা গ্রহণ করেছে, তারা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। এবার মানুষ বলতে পারে, হুজুর আমি তো কালিমা পড়েছি, ইমানদার হয়েছি, আর কি লাগে? কেন তারপরেও আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে বলছেন? একটু জানার দরকার আছে না নাই? ও মুসলমান, আপনি তো কালিমা পড়ার কারণে ইমানদার হয়েছেন, ইমানদারিত্ব দাবি করেন, কিন্তু কেন পরিপূর্ণ ইমানদার হতে হবে? আপনি ইসলামিক কর্মকাণ্ডের সমস্ত নীতিমালা মেনে চলেছেন, শুধুমাত্র কেবলমাত্র একটা নীতিমালা লঙ্ঘন করেছেন, যার কারণেই আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেছে। এই আয়াতটা আপনাকেই ইন্ডিকেট করে আল্লাহ তাআলা বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, যে পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। আপনি তো মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, দান সদকাও করেছেন, ইমানের কালিমাও পড়েছেন, কিন্তু একটা বিষয় লক্ষ্য করে দেখেন, আপনার মাধ্যমে কোনো মুসলমান কষ্ট পেয়েছে কিনা? আপনার কারণে যদি কোনো মুসলমান কষ্ট পেয়ে থাকে, আপনি খাঁটি মুসলমান হতে পারেন নাই। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াহদি। বিশ্ব নবী বলেন, খাঁটি মুসলমান তারা যাদের হাতের দ্বারা আর মুখের দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। এখন 92% মুসলমানের বাংলাদেশে মুসলমানরা মুসলমানদের মাধ্যমে নিরাপত্তা পাবে তো দূরের কথা, মুসলমানরা আজকে মুসলমানদের কারণে অত্যাচারিত, লাঞ্ছিত, পদদলিত, বঞ্চিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এই মুসলমানেরা মুসলমানিত্ব দাবি করার পরেও অপর মুসলমানদেরকে কষ্ট দেয়, অপর মুসলমানদেরকে জুলুম নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরা নামাজ পড়তে পারে, এরা হজ করতে পারে, যাকাত দিতে পারে, কিন্তু অপর মুসলমানদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ গভীরে মনোযোগ দিতে হবে। আপনি তো ইমানদার দাবি করেছেন, আপনি কোন কারণে ইমানদার দাবি করলেন? আপনার মাধ্যমে একজন মুসলমান কষ্ট পেয়েছে। বিশ্বনবী বললেন, হাতের দ্বারা আর মুখের দ্বারা অপর মুসলমানদেরকে নিরাপত্তা দিতে হবে। আপনার মুখের দ্বারা আর হাতের দ্বারা অপর মুসলমান নিরাপত্তা পেল না, আপনি মুসলমান হতে পারলেন না। কেমন করে নিরাপত্তা পেল না? দুনিয়ার মানুষ মনোযোগ দিতে হবে। আপনি কর্জে হাসানা নিয়েছেন, এই কর্জে হাসানাটা কেমন হতে হবে? বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের জীবনী থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীজি কাফের মুশরিক ইহুদি নাসরা বৌদ্ধদের কাছ থেকে কর্জে হাসানা স্বরূপ টাকা নিয়েছেন, ইতিমধ্যে যথাসময়ে পরিশোধ করেছেন, কিন্তু ইহুদি বলছে আমার টাকা পরিশোধ করে নাই। আবার টাকা যাচ্ছে বিশ্বনবীর কাছে। বিশ্বনবী বলে আমি তোমার টাকা পরিশোধ করে দিয়েছি। ইহুদি বলে না, পরিশোধ করেন নাই। সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করলেন, হে ইহুদি ভাই, আপনার টাকা আপনাকে দিয়েছে? বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, এই সাহাবায়ে কেরাম, টাকা নেওয়ার সময় দেওয়ার সময় তুমি তো ছিলে না, অতএব কেমন করে না দেখা জিনিসকে তুমি সাক্ষ্য প্রদান করলে? আমি যে টাকা দিয়েছি কেমন করে বলতে পারলে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যদি আমি এতটুকু কথা বিশ্বাস না করি, আখিরাতকে বিশ্বাস করলাম, যে আল্লাহকে দেখা যায় না সে আল্লাহকে বিশ্বাস করলাম, হে রাসূল আপনার উপরে ঈমান এনেছি, ওদিকে আল্লাহকে বিশ্বাস করলাম, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করলাম, কিন্তু সামান্য কয়টা টাকা নিয়েছেন ফেরত দিলেন, এ কথা যদি বিশ্বাস না করি আমাদের ঈমান থাকতে পারে না, অতএব আপনি টাকা দিয়েছেন। ইহুদি বলছে, হ্যাঁ টাকা দিয়েছি, মূলত আমি আপনাদেরকে পরীক্ষা করার জন্যই, রাসূলকে পরীক্ষার জন্যই আজকে আমি টাকা দাবি করেছিলাম। আমি দেখতে চাই সাহাবায়ে কেরাম আপনাকে বিশ্বাস করে কিনা, সাহাবায়ে কেরাম আপনার উপর ঈমান আনছে কিনা।
অতএব ইহুদি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ইমানের কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। কিন্তু এখনকার জামানার মানুষ যদি মানুষের কাছ থেকে হাওলাত নেয়, কর্জে হাসানা নেয়, সঠিক সময়ে দিতে চায় না, কথা বলেন ঠিক কিনা? বলছে, চাচা ভাইজান, আমাকে 500 টাকা দেন, 1000 টাকা দেন, অমুক তারিখে অমুক সময়ের মধ্যে দিয়ে দিব, কিন্তু দেয় না। আবার নিজেকে দাবি করে আমি ইমানদার, কথা বলেন ঠিক কিনা? কথায় আর কাজে মিল নাই। কর্জে হাসানা নিলে 7 মাসেও খবর নাই, কথা বলেন। আর নিজেকে দাবি করে ইমানদার। এজন্যই আল্লাহর কোরআন বলছে, হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। আপনি নামাজ পড়তে পারেন, হজ করতে পারেন, যাকাত দিতে পারেন, দান সদকা করতে পারেন, সুন্নতি দাড়ি রাখতে পারেন, টুপি মাথায় রাখতে পারেন, পাঞ্জাবি পাগড়ি পরতে পারেন, কিন্তু আপনার ভিতরে যদি অন্যটা থাকে, মুখে যদি আরেকটা থাকে, আপনি মুসলমান দাবি করলেও মুসলমান হতে পারেন? জোরে বলেন, মুসলমান হতে পেরেছে? পারে নাই। সাহাবায়ে কেরামের কেমন বিশ্বাস, জবানের কি দাম। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় বিশিষ্ট ইরানের কাফের ছিল, নাম ছিল হুরমুজান। বিশাল বড় বড় সাহাবীদেরকে দুনিয়ার থেকে চিরবিদায় করে দিয়েছে, হত্যা করেছিল। ওই হুরমুজানকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে মুসলমান সৈন্যবাহিনীরা হুরমুজানকে গ্রেফতার করে আমিরুল মুমিনিনের কাছে নিয়ে এসে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, মুসলমানদের চরম দুশমন, মুসলমানদের বিখ্যাত বড় বড় সাহাবীদেরকে ইনি দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। অতএব এনাকে আমরা ধরেছি, এনার মৃত্যুদণ্ডের রায় দিতে হবে, ইনি সাহাবীদেরকে হত্যা করেছে। আমিরুল মুমিনিন তার জন্য ফাঁসির রায় দিয়ে দিলেন। ফাঁসির মঞ্চে হাজির হয়ে গেল হুরমুজান। এবার হুরমুজান বলছে, আমিরুল মুমিনিন, তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে, কলিজা ফেটে যাচ্ছে, আমাকে এক গ্লাস পানি পান করার সুযোগ দিন। আমিরুল মুমিনিন বলে, তাকে এক গ্লাস পানি দেওয়া হোক। হুরমুজান পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুরমুজান, পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছো কেন? পানি পান করো। হুরমুজান বলছে, আমিরুল মুমিনিন, আমার খুব ভয় হয়, এই সময়ে যদি পানি পান করি, না জানি আপনার সৈন্য সামন্তা, আপনার দাজ্জাল বাহিনীরা আমাকে মেরে ফেলতে পারে, এই ভয়ে আমি পানি পান করছি না।
আমিরুল মুমিনিন বলে, হুরমুজান, তুমি যতক্ষণ পানি পান করবে না আমি ততক্ষণ তোমাকে মারবো না, আমার মুসলমান বাহিনীরাও তোমাকে মারবে না। এবার হুরমুজান এই চমৎকার কথা শুনে, আমিরুল মুমিনিনের ঘোষণা শুনে হাতের থেকে পানির গ্লাস মাটিতে নিক্ষেপ করে দিলেন আর বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি আর পানি পান করতে চাই না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুরমুজান, তোমার তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে, কলিজা ফেটে যাচ্ছে শুনেই আমি তোমার জন্য পানির ব্যবস্থা করে দিলাম, কিন্তু তুমি পানি পান না করে মাটিতে পানিটা নিক্ষেপ করে ফেলে দিলে। অতএব জানতে চাই কেন পানিটা ফেলে দিয়েছো? হুরমুজান বলছে, আমিরুল মুমিনিন, যখন এই আপনি বলেছেন আমি যতক্ষণ পানি পান করব না ততক্ষণ আমাকে মারবেন না, অতএব আমিও নিয়ত করেছি আমি আর পানি পান করব না, আমি আর পানি পান করতে চাই না, অতএব আপনিও আমাকে মারবেন না। কথা দিয়েছেন, আপনি আপনার কথা রাখেন কিনা, এজন্যই আমি আর পানি পান করব না। কত বড় চালাক! ঘটনা কি শুনেছেন? মনোযোগ দিয়েছেন? এবার হুরমুজান বলছে, আমিও নিয়ত করেছি পানি পান করব না, অতএব আমি দেখতে চাই আপনি আমাকে মারেন কিনা। আমিরুল মুমিনিন মুস্কি হেসে দিয়ে বলে, হুরমুজান, তুমি আমার সাথে চালাকি করেছো, অতএব যাও যাও, তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে মাফ করে দিলাম। ইসলামের চূড়ান্ত দুশ্মন হওয়ার পরেও, বিশিষ্ট বড় বড় সাহাবীদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার পরেও হুরমুজানকে, মুশরিককে, কাফেরকে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিলেন, মাফ করে দিলেন, শুধুমাত্র ওয়াদা রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এবার হুরমুজান বলছে, আমিরুল মুমিনিন, আমি তো বড় বড় সাহাবীদেরকে হত্যা করেছি, তারপরেও আমাকে মুসলমানরা ছেড়ে দিল। এটা কেমন ইসলাম, কেমন ধর্ম? এই ধর্মের কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই হলো মুসলমানদের ঈমান, এই হলো মুসলমানদের সততা। মুখ দিয়ে যা বের করে তাই রক্ষার জন্য কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের দালাল বামরামদেরকেও পর্যন্ত মাফ করে দিয়েছে, কারণ কোরআনের ছায়া তলে তাদেরকে আসার সুযোগ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর এখনকার জামানার মুসলমান কথা দেয়, কথা ঠিক রাখে না। কথা বলেন ঠিক কিনা? নামাজের দাওয়াত যদি দেন, বলবে হুজুর আমি অমুক সময় নামাজ পড়তে যাব, এই সময় কাপড়টা নাপাক। কিন্তু দেখেন 1000 2000 টাকা দামের কাপড় পরিধান করেছে, মনে হয় একবারে সাহেবের বেটা সাহেব, ঠিক না বেঠিক? কিন্তু নামাজের আহ্বান করলে বলে কাপড় নাপাক, শরীর নাপাক, ঠিক কিনা?
অমুক সময়ে যাব, জোহর যাইতে পারলাম না, আসরে যাব, আসরে কিন্তু যায় না। এজন্যই আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তুমি ইমানদার দাবি করেছো, কালিমা পড়েছো, ইমানদার হয়েছো, ইমানদার দাবি করতে পারো, কিন্তু আল্লাহর কোরআন বলছে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করা লাগবে। কারণ এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ দিয়ে মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান হতে গেলে মুসলমানদের কাজ করা লাগবে। আল্লাহর কোরআন রাহমাতাল লিল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানালেন, দুনিয়ার মানুষ খাঁটি মুসলমান যদি হতে চাও অপর মুসলমানদেরকে নিরাপত্তা দাও। কেউ বা দেখবেন দুনিয়ায় সুদের টাকার জন্য এই হাত দিয়ে মানুষকে আঘাত করে, মুখের দ্বারা গালিগালাজ করে সুদের টাকাগুলো আদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? ইমানদার দাবি করেছে, ইমানদারেরা কখনো মানুষের উপরে জুলুম করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইমানদার কখনোই টেন্ডারবাজ, চাঁদাবাজ, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করতে পারে না। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? কারণ বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, যার হাতের দ্বারা আর মুখের দ্বারা অপর মুসলমান নিরাপত্তা পায়, তারাই কেবলমাত্র খাঁটি মুসলমান হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখবেন বাংলার জমিনে মুসলমান হয়ে মুসলমানদের উপর জুলুম করে, আছে না নাই? বনি ইসরাইলের জামানায় একজন যুবক, আল্লাহর বান্দা, একজন জেলের খাঁচার থেকে একটা বোয়াল মাছ জোর করে ছিনাইয়া নিল। এই বোয়াল মাছটা বাড়িতে নিয়ে আসলো। বোয়াল মাছ তার হাতের মধ্যে কামড় দিয়েছে। তার স্ত্রী তাকে ডাক দিয়ে বলছে, এই বোয়াল মাছ কোথার থেকে এনেছো? বলছে, অমুক জেলের কাছ থেকে জোর করে এই বোয়াল মাছটা নিয়ে এসেছি, অতএব এই বোয়াল মাছটা রান্না করো, তাড়াতাড়ি আমার হাত থেকে ছুটাও, আমার হাতে বোয়াল মাছ কামড় দিয়েছে। বোয়াল মাছটা হাত থেকে ছুটার পরে রান্না বান্না করে খাওয়ার পরে স্বামী আর স্ত্রী দুইজনে ঘুমিয়ে পড়েছে। বনি ইসরাইলের জামানার কাহিনী বলছি, শুনেন। এই যুবক রাত্রে যখন ঘুমাইছে, গভীর রাত্রে চিৎকার দিয়ে উঠছে, বাঁচাও বাঁচাও, এই বলে চিৎকার দিয়েছে। আর বলছে, আমার হাতের মধ্যে কে যেন আঘাত করেছে, কে যেন কামড় দিয়েছে, হাতটা জ্বলতেছে, অতএব আমাকে বাঁচাও। চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। পরের দিন সকালে ডাক্তারের পরামর্শ নিল। ডাক্তার বলছে, আমাদের দ্বারা সম্ভব নয়, তোমাকে বড় ডাক্তারের কাছে যাইতে হবে। জেলা পর্যায়ে গেল, তারপরেও ট্রিটমেন্ট সম্ভব হলো না। বিভাগীয় পর্যায়ে গিয়ে বড় ডাক্তারের কাছে হাতটা দেখালেন, ডাক্তার ট্রিটমেন্ট করলেন, ট্রিটমেন্ট দিলেন। শেষ পর্যন্ত ডাক্তার বলেন, এই যুবক, যতদিন পর্যন্ত তোমার হাতটা কবজি পর্যন্ত কেটে ফেলবে না, ততদিন পর্যন্ত এই হাতের যন্ত্রণা পালাবে না, হাত পরিপূর্ণ সুস্থ হবে না। যুবক বলছে, ডাক্তার, আমার হাত প্রয়োজনে কবজি পর্যন্ত কেটে ফেলেন। হাতটাকে কবজি পর্যন্ত কেটে ফেলা হলো, তারপরেও যন্ত্রণা কমে না। আবার ডাক্তারের পরামর্শ নিল, ডাক্তার বলছে কুনি পর্যন্ত হাত কেটে ফেলা লাগবে। এবার কুনি পর্যন্ত হাত কেটে ফেলা হয়েছে, তারপরেও যন্ত্রণা কমে না, ব্যথা কমে না। ডাক্তারি পরামর্শ নিল, ডাক্তার বলছে, এ তো মুসলিম ডাক্তার ছিল। এই মুসলিম ডাক্তার ডাক দিয়ে বলে, যুবক, তুমি চিন্তা করে দেখো, এই হাতের দ্বারা কোনো মুসলমানদের উপর অন্যায় অবিচার জুলুম করেছো নাকি? যদি জুলুম করে থাকো, আমি ডাক্তার কেন, হাজার হাজার ডাক্তার যদি তোমার ট্রিটমেন্ট গ্রহণ করে, তারপরেও তোমার হাতের যন্ত্রণা কমবে না। কারণ তুমি এই হাতের দ্বারা মুসলমানদের উপর জুলুম করেছো, মুসলমানদেরকে কষ্ট দিয়েছো, মুসলমানদেরকে আঘাত করেছো। বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহ দাওয়াতুল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহিল হিজাব। যদি কোনো মাজলুমের উপর কোনো মানুষ জুলুম নির্যাতন করে, জুলুম নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দেয়, ওই মজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে একবার উহ বলে শব্দ করে, ওই উহ শব্দটা আল্লাহর কাছে পৌঁছাতে গিয়ে আল্লাহর সকল পর্দা সরে যায়, মজলুমের বরদোয়া আরশে আজিম পর্যন্ত চলে যায়। এবার মুসলিম ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই তথ্য গ্রহণ করলো। সে চিন্তা করে দেখলো একজন জেলের কাছে জোর করে দখল করে খাঁচার থেকে মাছ ছিনিয়ে নিয়েছিলাম, তার কাছে গিয়ে বলছে, এ জেলে ভাই দাঁড়াও, আমাকে মাফ করে দাও, তোমার খাঁচার থেকে যেই দিন মাছ ছিনিয়ে নিয়েছি, জুলুম করে মাছটা কেড়ে নিয়েছিলাম, সেই দিন রাত্রে হাতটা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, আজ পর্যন্ত যন্ত্রণা কমে না। ডাক্তার বলেছে হাতের যন্ত্রণা কমার জন্য হাত কেটে ফেলা লাগবে, কবজি পর্যন্ত কেটে ফেললাম, কুনি পর্যন্ত কেটে ফেললাম, তারপরেও যন্ত্রণা কমে না। হে যুবক ভাই, তুমি আল্লাহর কাছে মামলা দায়ের করছো নাকি জানতে চাই, তোমার উপরে জুলুম করেছি, অতএব আমাকে মাফ করে দাও। এবার জেলে বলছে, আমি আসলে তেমনটা অবজেকশন আল্লাহর কাছে দায়ের করি নাই, আমি আল্লাহর কাছে তোমার নামে বদদোয়া করি নাই, কিন্তু 3 দিন যাবত আমি মাছ পাই নাই। 3 দিন আমার বাড়িতে আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার মাতা, আমার পিতা না খেয়েছিল, যার কারণে 3 দিন আমার ঘরে চুলায় কোনোদিন আগুন জ্বলে নাই, যার কারণে আমার স্ত্রী, পুত্র, সন্তান, পিতামাতা সবাই আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছে, চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে। অতএব এই মাজলুমদের বদদোয়া আল্লাহর দরবার পর্যন্ত চলে গেছে।
অতএব আমার কাছে মাপ নেওয়ার আগে তুমি আমার স্ত্রী পুত্র পিতা মাতা যারা আছে, আমার পরিবারের সদস্য যারা ছিল, 3 দিন অনাহারে ছিল, না খেয়েছিল, চুলায় কোনোদিন আগুন জ্বলে নাই, তাদের চোখের পানি আল্লাহর সহ্য হয় নাই। অতএব এই জুলুম করার কারণে হয়তো আল্লাহ আপনাকে এই মারাত্মক ব্যাধি দিয়েছে, যার কারণে এই হাত পছন্দ ধরেছে, যন্ত্রণা হয়েছে, এই হাত কাটতে কাটতে কুনি পর্যন্ত কাটা লাগছে, তারপরেও যন্ত্রণা কমে নাই। এজন্য মুসলমান কোন মুসলমানদের উপরে জুলুম করার সুযোগ আছে? এখন দেখবেন মুসলমান হয়ে মুসলমানদের উপর জুলুম, নির্যাতন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, বাটপাড়ি, সুদ, ঘুষ, দেনা, বিচার, অন্যায় অবিচার করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? করে। তাহলে আরেকটা শুনেন, মাত্র 1 মিনিট। এই যে দুনিয়াতে যত নাজ নিয়ামত আমরা পাই, এই খাবারগুলো যে আমরা গ্রহণ করি, এই খাবারগুলো গ্রহণ করার সাথে সাথে দেখবেন কিছু কিছু খাবার আমাদের শরীরের ভিতরে মেসিং করে না, ফিটিং করে না, যার কারণে পাতলা পায়খানা, ডায়রিয়া হয় কি হয় না, জ্বর, বিভিন্ন রোগ ধরনের হয়। তার মধ্যে এই নিয়ামতগুলো পাওয়ার পরে যদি কোনো আল্লাহর বান্দা একবার আল্লাহু আকবার অথবা আলহামদুলিল্লাহ বলতে পারে, আল্লাহর কোরআন বলছে, বৈজ্ঞানিক সায়েন্স বলছে, 4 প্রকার মারাত্মক ব্যাধি থেকে তারা মুক্তি পাবে। A B C D। এতে আলসার, এই আলসার রোগ মানুষের আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিতে ব্লাড প্রেশার, এই রোগটা আছে না নাই? সিতে ক্যান্সার, ক্যান্সার রোগ পৃথিবীর মানুষের আছে না নাই? ডিতে ডায়াবেটিস, ডায়াবেটিস রোগ মানুষের আছে না নাই? আপনি খাবার খেয়েছেন, পড়বেন আলহামদুলিল্লাহ, তাহলে এই 4টা মারাত্মক রোগ থেকে মুক্তি পাবেন। আপনারা কি পড়তে চান? খাবার শেষে আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না নাই? বিজ্ঞান যতই বিকশিত হচ্ছে ততই বিজ্ঞান কোরআনের কাছে এসে মাথা নত করেছে। কোরআন বলছে 1500 বছর পূর্বে আলহামদুলিল্লাহ পড়েন, 4 প্রকার মারাত্মক ব্যাধি থেকে মুক্তি পাবেন। আর 1500 বছর পরে কোরআনের বিজ্ঞান এসে বলছে, বৈজ্ঞানিক সায়েন্স বলছে, যদি কেউ আলহামদুলিল্লাহ বলতে পারে তাহলে এই 4টা মারাত্মক রোগ থেকে তারাই মুক্তি পাবে। আপনারা কি আলহামদুলিল্লাহ পড়তে রাজি আছেন? রাজি আছেন? প্রশংসা হবে কার? জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। জোরে একটা তাকবীর দেন তো দেখি পারবেন কিনা। লিল্লাহ তাকবীর। মুসলমান বামরামদের ভয় করে না। মুসলমান শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, শাহ মাখদুমের উত্তরসূরি। মুসলমান কেবলমাত্র রব্বাকা ফাকাব্বির, তাকবীর দিবে রবের নামের কথা বলেন ঠিক কিনা? কারা কারা রবের নামের তাকবীর দিতে রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখান। আপনারা কি রাজি আছেন? জোরে তাকবীর দিতে হবে, জোরে তাকবীর দেন।
মাশাআল্লাহ।
ইসলামের শত্রুরা। তাকবীর।